হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা এক্সপ্লেন করব ওয়াটার গডের তৃতীয় নম্বর পার্ট, অর্থাৎ শেষ পার্টটি। এই জন্য আগের দুইটা পার্ট যারা দেখোনি, দেখো ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যেয়ে দেখে আসো, না হলে এই পার্টের কিছুই বুঝবে না। তো চলো গাইস, দেরি না করে শেষ পার্টটিও দেখে ফেলি। মোরা সোহাকে উঠিয়ে নিয়ে এখানে এসে বলে কেন তার আগের জন্মের লোকেরা গডদের সেবা করার সাজা পাইছিল। হাবিক কিছু বছর আগে একটা মানুষকে ভালোবেসে ফেলছিল, আর গড অব স্কাই হাবিকের পাওয়ার নষ্ট করে কিং হতে চাইতো। এই জন্য সে ওই মেয়েটিকে ইউজ করছিল হাবিককে পটানোর জন্য, এবং মেয়েটিও লোভে পড়ে হাবিককে ধোকা দিয়ে দিছিল, যেটাতে হাবিকের একটা দোষ লেগে গেছিল এবং কুইন মাদার ওই মেয়েটির রক্ত দ্বারা দোষ মেটানোর জন্য চেষ্টা করছিল। হাবিক মেয়েটিকে বলে, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না, কারণ তুমি আমাকে ভালোবাসার নামে ধোকা দিছো। মেয়েটি তার কাছে ক্ষমা চাইতে থাকে এবং বলে, আমি জানতাম না যে এসবের জন্য তোমাকে বিপদে পড়তে হবে। হাবিক তার কোনো কথাই শোনে না। হাবিক কিন্তু মেয়েটিকে অনেক ভালোবাসত, কিন্তু মেয়েটিকে তার চোখের সামনে মেরে দেওয়া হয়, যেটাতে হাবিক একটুও বাধা দেয় না। কুইন মাদারের এটাতেও শান্তি হয় না এবং সে ওই মেয়েটির ভাই এবং ভাইয়ের ছেলেকেও মেরে ফেলতে চাইছিল। কিন্তু ওই সময় মেয়েটির ভাই মাদার কুইনকে প্রমিস করছিল, আপনি যদি আমার জীবনের ভিক্ষা দেন তাহলে আমার জেনারেশন গডদের সেবা করবে। এটাতে মাদার কুইন রাজি হয়ে তার জানের ভিক্ষা দেয়। তখন থেকে তোমার জেনারেশন গডদের সেবা করে আসতেছে, আর তুমিও ওই জেনারেশনের একজন। তারপর মোরা বলে, তুমি হাবিককে তার দুনিয়ায় পাঠিয়ে দাও, আর এটা শুধু তুমিই করতে পারো। যদি বারোশো বছর আগে যেমনটা ঘটছিল এমনটাই পুনরায় ঘটে তাহলে হাবিক পুরোটাই ভেঙে যাবে। তারপর সোহা বাসায় ফিরে এবং হাবিককে তার দুনিয়ায় ফিরে যেতে বলে, কিন্তু সে মোরা যা যা বলছে সেগুলো তার সাথে বলে না। পরের দিন ব্রেকফাস্টের সময় হাবিক তার নিজের এবং নাসরির ফোন সোহাকে দিয়ে বলে, বেশি রাত্রে বাসার বাইরে থেকো না, সময় মতো খাবার খাইবা, আর তোমার বাসার বাইরে একটা অটোমেটিক লাইট লাগিয়ে নিও। হাবিক চলে যাওয়ার ডিসিশন নেয়, কারণ সোহা এটাই চাচ্ছে। আর হাবিক সোহাকে গুড বাই বলে চলে যায়। হাবিকের যাওয়ার পর সোহা সবসময় নিজেকে কাজে বিজি রাখে, যাতে করে হাবিকের কথা তার মনে না পড়ে। এরপর সিং সোহার ক্লিনিকে ওয়েট করছিল। সোহা ওই দিনের জন্য তাকে সরি বলে, কিন্তু এখনো পর্যন্ত সিং তার পাস্ট এবং পাওয়ার সম্পর্কে সোহাকে বলেনি। সিং তাকে ডিনারের জন্য ইনভাইট করে। প্রথমে সোহা তাকে মানা করে, কিন্তু একটু জোরাজুরি করার পর সে রাজি হয়ে যায়। তারপর সিং তাকে বলে সে সোহার ব্যাপারে সমস্ত কিছু জানে, সে কি ভাবে কি করে, তার ঘর নম্বর সবকিছু। সে নিজের ব্যাপারে বলে বলে আমি হার্ড ওয়ার্ক করি, হ্যান্ডসামও আছি এবং গাছপালা রোপণ করি, তুমি কি আমার সাথে ফ্রেন্ডশিপ করবে? এবং তাদের দুজনকে হাত মিলানো মুরা এবং বিএম দেখে নেয়। তারপর সিং এবং সোহা যখন ডিনার থেকে ফিরছিল তখন সেই শপটি দেখে যেখান থেকে হাবিক সোহার জন্য দুইটা কাপ কিনছিল। সোহা ওই দোকান থেকে একটি ডল নিয়ে বাসায় যায় এবং হাবিকের সমস্ত জিনিস দেখে তার কথা মনে করতে থাকে এবং কান্না করতে থাকে।
অন্যদিকে মুরা সিংয়ের নিকটে যায় এবং তাকে বলে, তুমি সোহাকে আপন বানিয়ে নাও। মোরা চায় না সে হাবিকের কথা মনে রাখুক। অন্যদিকে সোহার ফ্রেন্ড তার স্বপ্নের ভিতর সোহাকে দেখে, যে অনেক স্যাড ছিল এবং ভেজা অবস্থায় ছিল। তার সাথে একটা লোকও ছিল, তবে তার ফেস দেখা যাচ্ছিল না এবং ওই লোকটি সোহাকে মেরে ফেলার জন্য পিছু লাগছিল। আর সবথেকে বড় কথা, সোহার ফ্রেন্ড যে স্বপ্ন দেখে সেটা সত্যি সত্যি ঘটে। সে সোহাকে এই কথা বলার জন্য ডাকছিল, কিন্তু ওই সময় ক্লিনিক থেকে সোহার জরুরি কল আসে। সোহার ক্লিনিকের সমস্ত জিনিস নিয়ে যাচ্ছিল, কারণ সে ক্লিনিকের ঘর ভাড়া দিছিল না। তখনই ওখানে একটি লোক চলে আসে যে হাবিককে আপ্যায়ন করছিল, যে আগের পাটে নদীতে লাফ দিছিল। আর সে এসে জিনিসপত্রে হাত দিতে মানা করে। যখন তার কথা না মানে ঝগড়া শুরু করে দেয়। তারপর পুলিশে এসে তাদেরকে সোজা পুলিশ স্টেশনে নিয়ে যায়। সিং এসে তাদেরকে ছাড়িয়ে নেয়। সোহা সিংয়ের সাথে বাসায় যেতে চায় না, তাই সিং খানিকটা দূরে তার পিছু পিছু তার সাথে ফোনে কথা বলতে বলতে আসে, যাতে সে একাকিত্ব বোধ না করে। সোহা সে গলি দিয়ে যাচ্ছিল, তখনই সে ওই জায়গায় হাবিককে দেখে। সে তার জন্য ওয়েট করছিল। সোহা ছুটে যেয়ে তাকে জড়িয়ে ধরে। একটু দূর থেকে সিং সেটা দেখে ফেলে এবং সাইড হয়ে যায়। নাউসরিকে দেখেও সোহা অনেক খুশি হয়ে যায় এবং বলে হাবিককে নতুন একটা মিশনের জন্য পুনরায় দুনিয়াতে পাঠানো হয়েছে। মিশনটা হলো ওই গোয়াড স্টোন দুনিয়াতে কি জন্য রাখা হয়েছিল এটা জানার জন্য। সোহার ক্লিনিক কিছুদিনের জন্য বন্ধ ছিল এবং তার কাছে টাকাও শেষ হয়ে গেছিল। এজন্য সে হাবিককে বলে, তুমি তোমার পাওয়ার ইউজ করে কিছু একটা করো। কিন্তু এখানে আমরা জানতে পারি হাবিকের নিকট কোনো পাওয়ারই নাই, কারণ সে তার পাওয়ার গডের দুনিয়ায় রেখে আসছে। তবে তারা দুজন অন্য একটি জিনিস নিয়ে আসছে, সেটা হলো ড্রাইভিং লাইসেন্স। সে এখন থেকে বিনা বাধায় ড্রাইভিং করতে পারবে। আর গাইস, আমরা তো জানি হাবিকের ড্রাইভিং করার কতটা শখ। অন্যদিকে সিং চিন্তিত ছিল, কারণ হাবিক ফিরে আসছে। যুবলিং সিংকে বলে, সোহাকে তুমি তোমার আসল রূপ দেখিয়ে দাও, এটাতে সে যদি তোমাকে পছন্দ করে তাহলে তো ভালো, আর যদি না করে তাহলে ভেবে নিও সোহা তোমার ভাগ্যে নেই। সিং হাবিকের ভয় পাচ্ছিল, কারণ সে একটা গড। যুবলিং বলে, গড তো কি হয়েছে, হাবিকের নিকট এখন কোনো পাওয়ারই নেই, আর এই দুনিয়ায় সিং এখন সবার থেকে পাওয়ারফুল। কিছুক্ষণ পর মোরাও সিংয়ের নিকটে আসে এবং সিংকে বলে, হাবিকের থেকে সোহাকে দূর করে দাও, আর তাদের দুজনকে বিএম দেখে নেয়। মোরাকে বিএম বাইরে নিয়ে যায়, কিন্তু মোরা জানে না সিংয়ের উপরে বিএম এর এতটা রাগ কিসের জন্য। মোরা তার কাছে জানতে চাইলেও বিএম তাকে কিছুই বলে না। এরপর বিএম সিং এবং সোহাকে একসাথে দেখে। এবার সে তার রাগ কন্ট্রোল করতে পারে না। সে সোহাকে তার থেকে দূরে থাকতে বলে, আর সে বলে সিংয়ের ব্যাপারে সত্যটা তুমি জানো না।
এটা শুনতেই সিং তার উপরে আক্রমণ করে দেয় এবং তাদের দুজনের ভিতরে ফাইট শুরু হয়ে যায়। হঠাৎ তারা দুজনই ওখান থেকে অদৃশ্য হয়ে যায় আর তাদের ফাইট অন্য একটা জায়গায় শুরু হয়ে যায়। সোহা হাবিককে কল করে সব ঘটনা বলে আর মোরা এই কথা চিংগংকে বলে। চিংগং হলো ওই ব্যক্তি যে সবসময় বিএম এর সাথেই থাকে। তাদের দুজনের ঝগড়া এতটাই বেড়ে যায় সিং তার রাগ কন্ট্রোল করতে পারে না আর বিএম এর উপরে তার অ্যাটাক করে দেয়। কিন্তু সেই সময় চিংগং তাদের মাঝখানে এসে যায় এবং যেটাতে তার বড় আঘাত লাগে। তখনই সিংয়ের মনে পড়ে তার কারণে কারোর মৃত্যু হয়েছিল। বিএম এই জন্যই তাকে ঘৃণা করত। মোরা ও হাবিক ওখানে চলে আসে আর সিংয়ের এটা জেনে খুবই কষ্ট হয় যে তার হাতে কারো জান চলে গেছিল। অন্যদিকে সুহারও ডাউট হয় যে সিং কোনো মানুষ না। মোরা হাবিককে বলে মং ইয়ং চিংগং এর ভাই ছিল এবং সে বিএম এর অনেক কেয়ার করত। একদিন সে হঠাৎ অদৃশ্য হয়ে যায়, মানে সিং তাকে মেরে ফেলছিল। এসব কথা মনে পড়তেই সিং তার নিজের উপরে ঘৃণা করতে থাকে এবং ডিপ্রেশনে পড়ে যায়। সোহা সিংয়ের উপরে চিন্তা করতে থাকে, কারণ সে খারাপ লোক না আর খারাপ হতেও চায় না। এসব দেখে হাবিকের একটুও ভালো লাগে না আর হাবিক সোহার উপরে রাগ করতে থাকে। হাবিক নিজেই এটা নিয়ে পেরেশান হয়ে যায়, এটা বারোশো বছর আগের ঘটনা মনে করতে থাকে। তখন ওই মেয়েটি তাকে ধোকা দিয়ে ওই মেয়েটি সবার থেকে পালিয়ে গেছিল। হাবিক বিএম এর কাছে যেয়ে তাকে খোঁজার জন্য হেল্প চাইছিল, কিন্তু সে মানা করে দিছিল। হাবিক বিএম এর নিকটে যায় এবং তাকে বলে, তুমি ওই দিন তাকে খুঁজতে গেছিলা কিনা? বিএম বলে, হ্যাঁ আমি গেছিলাম, আর ওখানেই অনেক ঝগড়া হয়ে গেছিল, তার কারণে মং ইয়ং এর মৃত্যু হয়ে গেছিল। চিংগং ওখানে চলে আসে যে পুরোটাই সুস্থ হয়ে গেছিল, কিন্তু সে হাবিককে বলে, আমার যা কিছু হয়েছে এটাতে কারো কোনো দোষ নাই। মোরা এসে বিএমকে নিয়ে ওখান থেকে চলে যায়। বিএম এর জন্য মোরার অনেক খারাপ লাগে। সে বুঝতে পারে বিএম ওই সময় কি ফিল করছে। সে সর্বদা হাসি খুশিতে থাকে, কিন্তু মং ইয়ং এর মৃত্যুর বোঝা সে এখনো উঠাতে পারছিল না, কারণ মং ইয়ং বিএম এর ভাইয়ের মতো ছিল এবং বিএম তাকে অনেক ভালোবাসত। মোরা তার কষ্ট বুঝতে পারে এবং বিএমকে শান্ত করার জন্য তাকে কিস করে নেয়। অন্যদিকে হাবিকও এসব নিয়ে অনেক পেরেশান হয়ে বাসায় আসে এবং সোহাকে হাগ করে নেয়। সোহা তারপরে মার্কেটে চলে যায়। তখনই হাবিকের চোখ একটা ফটোর উপরে পড়ে। যখন সে ওটা খোলে তার পিছনে সোহার বাবার ফটো ছিল। সোহা মার্কেট থেকে আসছিল, তখনই কেউ তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। হাবিক বাইরে এসে দেখে সোহার জিনিসপত্র রাস্তার মাঝে ফেলানো রয়েছে এবং সে সোহাকে খোঁজার জন্য বের হয়ে পড়ে। সোহাকে কিডন্যাপ করেছিল আর কেউ না বরং যুবলিং। সে তাকে কিডন্যাপ করে সিংয়ের নিকটে নিয়ে আসছিল, কারণ একমাত্র সোহা সিংকে বোঝাতে পারবে। সোহা সিংয়ের নিকটে যায়, কিন্তু সিং তাকে দূরে থাকতে বলে। সোহা তাকে পিছন থেকে জড়িয়ে ধরে এবং তাকে শান্ত হতে বলে, তাকে বোঝাতে থাকে।
ওই সময় হাবিক ওখানে চলে আসে এবং সোহাকে ওখান থেকে নিয়ে চলে যায়। এটা হাবিকের জেলাসি ছিল, সে ঘরে এসে সোহাকে কিস করে নেয়। তারপর সোহা সবসময় এটা নিয়ে ভাবতে থাকে। এরপর সোহার ফোনে সিং এর মেসেজ আসে এবং সে তাকে দেখা করতে বলে। সোহা ওখানে পৌঁছায়, সিং একটা বেবির সাথে ওখানেই বসাছিল। সিং সোহাকে বলে, এই বাচ্চাটির চোখের আলো আমার জন্যই চলে গেছে। একদিন ওই বাচ্চাটির উপর একটা কুকুর অ্যাটাক করে দিছিল, তাকে বাঁচানোর জন্য সে তার পাওয়ার ইউজ করছিল। কুকুর তো মরে গেছিল, কিন্তু সাথে বেবিটার চোখও নষ্ট হয়ে গেছিল। মানে সিং যখন তার পাওয়ার ভালো কাজের জন্য ইউজ করে তখন সেটাতে খারাপ কিছু হয়ে যায়। সোহা ক্লিনিকে আসে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকে। সে হাবিককেও কল দিয়ে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে আসতে বলে। হাবিক যখন তার ক্লিনিকে পৌঁছায় তখন সে সিংকে দেখে, সোহা ওখানে ছিল না। আর এখানে তাদের দুজনের ভিতর পুনরায় কথা কাটাকাটি শুরু হয়ে যায়। সোহা আসতেই হাবিক তাকে নিয়ে ওখান থেকে চলে যায়। যাওয়ার সময় সে সিংকে ক্লিনিকের চাবি দিয়ে যায় আর বলে দরজা ভেঙে গেছে, দরজা ভালোভাবে লক করে গামলার নিচে চাবিটা রেখে দিতে। হাবিক সোহাকে একটা জায়গায় নিয়ে যায় এবং তারা দুজনই অনেক কথা বলে। পুনরায় হাবিক সোহাকে কিস করে নেয়। সোহা হাবিককে বলে, আমার বাবাকে দেখতে অনেক ইচ্ছা করছে এবং বাবার সাথে আমার অনেক কথা আছে। তারপর সোহা এবং হাবিক বাসায় আসে এবং তারা দুজন ভালো টাইম স্পেন্ড করে। পরের দিন সোহা যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখে হাবিক তার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে। ওই সময় সিং ওখানে চলে আসে। সে আসলে ক্লিনিকের চাবি দিতে আসছিল। সে বলে, আমি তো দরজা লক করে দিছিলাম, কিন্তু চাবি রাখার জন্য কোনো গামলা পাইছিলাম না। সোহা তাকে ব্রেকফাস্টের জন্য ইনভাইট করে এবং তারা সবাই মিলে ব্রেকফাস্ট করতে বসে যায়। হাবিক সিংকে বলে, আমি সোহার জন্য ব্রেকফাস্ট বানিয়েছি। সে তো রান্না বান্না করতে কিছুই জানে না। শুধু তাই না, তাকে যেখানে বলো সেখানেই শুয়ে যায়। ইনফ্যাক্ট সে সারাদিন ঘুমাতেই থাকে। সে এতটাই অলস, মাসে একবার করে ঘর সাফ করে। হাবিক নিজের উপরে অনেক গর্ব করে, কারণ সে কত কিছু জানে সোহার ব্যাপারে। কিন্তু সিংও কম ছিল না। সোহার ক্লিনিক যে বিল্ডিংয়ে আছে সে বিল্ডিংটা সে কিনে নিয়েছে। সিং বলে, আজ থেকে সোহার আর কোনো ক্লিনিক ভাড়া দেওয়া লাগবে না। সোহা এটা শুনে অনেক খুশি হয়ে যায় এবং সিংয়ের প্রশংসা করতে থাকে। হাবিক বসে এসব দেখতে থাকে। সিং যখন চলে যাচ্ছিল তখন সোহাকে তার বাসায় ইনভাইট করে। সোহা তাকে মানাও করতে পারে না, কারণ সিং তার জন্য অনেক কিছু করছে এবং সিং জমির ডিল ক্যান্সেল করার সময় একটা শর্তে ক্যান্সেল করছিল। শর্তটা হলো সোহাকে কিছুদিন সিংয়ের বাসার কাজে হেল্প করতে হবে। হাবিক তাকে বাধাও দিতে পারে না, কারণ বাধা দেওয়ার একটাই রাস্তা হলো টাকা। হাবিকের নিকট যদি টাকা থাকতো তাহলে সে সিংকে টাকা ফেরত দিয়ে তাকে বাধা দিতে পারত। সে টাকার জন্য মোরাকে ফোন করে, কিন্তু মোরা তার ফোন কেটে দেয়। তার কাছ থেকে অপমান হওয়ার পর সে বিএম এর নিকটে যায়, কিন্তু বিএম এর কাছে কোনো টাকাই ছিল না। কোনো উপায় না পেয়ে সেও সিংয়ের ফার্ম হাউসে চলে যায় এবং ওখানে কাজ করতে থাকে, যাতে করে সে সোহার সাথেই থাকতে পারে। হাবিক সোহার সাথে অনেক স্মৃতি বানাতে চায়, যাতে করে সে চলে যাওয়ার পর তার স্মৃতি নিয়েই বেঁচে থাকতে পারে।
তারা দুজন যখন বাসায় ফিরছিল তখন মোরা তাদের দুজনকে একসাথে দেখে। সে আসলে হাবিকের দুনিয়ার একটা মেসেজ নিয়ে আইছিল, সেখানে হাবিককে তার দুনিয়ায় ফিরে যাওয়ার অর্ডার আইছিল। এটা দেখে সোহা এবং হাবিকের দুজনেরই মন খারাপ হয়ে যায়, কিন্তু সোহা তাকে বাধা দেয় না। সোহা তাকে চলে যেতে বলে, কারণ সে একটা কিং। সোহা উপর উপর হাসতেছিল এবং হাবিককে সাপোর্ট করতেছিল, কিন্তু হাবিক তার মনের কথা ভালোভাবে বুঝতে পারে। পরের দিন সোহা হাবিককে ওই জায়গায় নিয়ে যায় যেখানে সোহা সুইসাইড করার চেষ্টা করছিল। সে বলে তার বাবা চলে যাওয়ার পর এবং তার মা মারা যাওয়ার পর সে পুরাটাই ডিপ্রেশনে পড়ে গেছিল। সে বলে পৃথিবীর সমস্ত মানুষের ভাগ্যে ভালোবাসা আছে, কিন্তু আমার ভাগ্যে নেই কেন? সে হাবিকের দিকে তাকিয়ে থাকে এবং তাকে হাগ করে বলে thanks for loving me. তারপর তারা যখন বাসায় ফিরে তখন সোহার ফ্রেন্ড তার কাছে আসে। সে সোহার স্বপ্ন নিয়ে অনেক চিন্তিত ছিল, কারণ স্বপ্নে যেটা দেখেছিল সেটার হিসাবে সোহার মৃত্যু হতে যাচ্ছে এবং সে স্বপ্নে সোহার বাবাকেও দেখছিল, কিন্তু এসব কথা সোহার একটুও বিশ্বাস হয় না। সোহা তার বাবার ফটো দেখছিল, তখন হাবিক বলে আমি একটা গড, তবুও আমি তোমার এই ইচ্ছাটা পূরণ করতে পারবো না। হাবিক কিছুদিন পরেই তার দুনিয়ায় চলে যাবে, এই জন্য সোহা এই কটা দিন হাবিকের সাথে ভালোভাবে সময় কাটাতে চায়। সে হাবিককে একটা দামি কাপড় গিফট করে, যেটা সোহার কাছে হাবিক সবসময় চাইতো। তারপর তারা দুজন ডেটে যায় এবং ওখানে তারা অনেক এনজয় করে। সোহা হাবিকের সামনে ওয়েডিং ড্রেস পরে আসে, যেটা দেখে হাবিক তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর তারা দুজন তাদের একটা চিত্র বানায়। অন্যদিকে জুডাং একটা ট্যাবলেট খুঁজতেছিল, যেটা ওই দিন সিংকে বজ্রপাত থেকে বাঁচানোর চক্করে তার কাছ থেকে পড়ে গেছিল। সে সিংয়ের নিকটে যায় এবং তার কাছে জানতে চায় তাদেরকে ওই দিন কোন লোকটি বাঁচিয়েছিল। জুডাং বলে ওই লোকটি হয়তো ওই ট্যাবলেটটা নিচ্ছিল, তুমি কি জানো ওই দিন ওই লোকটি কোথায় যাচ্ছিল? সিং বলে সে অ্যাব্রোড থেকে এক বছর পরে আসছিল, হয়তো এখান থেকে সে তার স্ত্রীর কবরের পাশে যাচ্ছিল। আর যখন সে গেছিল তারপর থেকে সে আর কখনোই ফিরে আসেনি। লোকটি আমাকে বলেছিল সে তার মেয়ের সাথে যেইভাবেই হোক দেখা করবে। ওই লোকটির নাম ইয়ং সং জিং ছিল। এটা শুনে জুডাং সোহার বাসায় যায়, কারণ সোহার পুরা নাম ইয়ং সোহা। সে বলে বিশে ডিসেম্বর দুই হাজার চার ওই দিন সন্ধ্যায় তুমি কোথায় ছিলে? এটা ওই দিন যেদিন সিং দুনিয়াতে আসছিল এবং জুডাংয়ের উপরে বজ্রপাত হয়েছিল আর সোহা ব্রিজের উপরে সুইসাইড করার জন্য গিয়েছিল। হাবিক জুডাংকে রুমে নিয়ে যায় এবং বলে এসব কি চলতেছে। তারপর জুডাং সিংয়ের সাথে ঘটা সমস্ত কথা শেয়ার করে আর বলে তার ডিভাইন ট্যাবলেট ওখানে কোথাও পড়ে গেছিল, যেটা ডিভাইন সার্ভেন্টের একটা ইচ্ছাকে পূরণ করে। এটা কোনো সাধারণ মানুষ দেখতে পায় না, তবে ডিভাইন সার্ভেন্ট অবশ্যই দেখতে পায়। আর এই ট্যাবলেট ডিভাইন সার্ভেন্টকেও চিনতে পারে। ওই দিন যখন সিনকে বাঁচাইছিল এবং জুডাংকে হসপিটালে পৌঁছাইছিল, ওই ডিভাইন সার্ভেন্ট আর কেউ না, সোহার বাবাই ছিল।
এবং তার উইশ ছিল সে তার মেয়ের সাথে যে কোনো উপায়ে দেখা করতে চায়। তো সে এখন ওই জায়গায় আছে যেখানে সোহা সুইসাইড করতে গেছিল। এখন হাবিক সবই বুঝতে পারে ওই রাত্রে সোহা সুইসাইড করতে গেছিল আর তার বাবা ওখানেই আসছিল। সোহা ওই রাত্রে নিজে বেঁচে ফিরছিল না, বরং তার বাবাই তাকে বাঁচাইছিল। তবে মেয়েকে বাঁচাতে যেয়ে ওই ঠান্ডা পানিতে সে নিজেকে আর বাঁচাতে পারেনি। লজ্জা বা গিল্টি ফিল করতে যেও না। সবাই আজ কমেন্টে লিখো I love বাবা, সবার কমেন্ট দেখতে চাই আমি। আর বন্ধুরা প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। আমি আমার এক্সপ্লেনটা শুরু করি। হাবিক সোহার বাবাকে এবং সোহা তো বলছিল সে তার বাবাকে খুব মিস করছে, এসব নিয়ে সে অনেক স্যাড হয়ে যায়, কারণ সোহা এখনো জানে না যে তার বাবা এই পৃথিবীতে আর নাই। সে সোহাকে না বলে নিজেই সোহার বাবার বডিকে খোঁজার জন্য নদীর পানির নিচে চলে যায়। এখানে সিং সবই বুঝতে পারে আর সে সোহাকে বলে, তোমার বাবাই আমার জান বাঁচিয়েছিল। কিছুক্ষণ পর হাবিক বাড়ি ফিরে এবং সোহাকে বলে, আমি তোমার বাবাকে খুঁজে পাইছি। সে তাকে সমস্ত কথা বলে। তারপর তারা ওই নদীর কিনারায় যায় যেখানে সোহা তার বাবাকে মনে করে অনেক কান্না করতে থাকে। সে কান্না করতে করতে হাবিককে বলে, তুমি তো একটা গড, প্লিজ তুমি আমার বাবাকে জীবিত করে দাও। আমার বাবা তো সাঁতারও জানতো না, তারপরেও আমার বাবা তার নিজের জান দিয়েই আমাকে বাঁচিয়েছিল। হাবিক সোহাকে সামলিয়ে তাকে বাসায় নিয়ে আসে। পরের দিন সবাই হাবিকের নিকটে আসে এবং সোহার অবস্থার ব্যাপারে জানতে চায়। সোহার বাবার বডি এখনও ওই নদীর নিচে আছে। সবাই অনেক ট্রাই করার পরেও ওই লাশটিকে উঠাতে পারে না। হাবিক ডিসাইড করে সে তার সমস্ত পাওয়ার ইউজ করে সোহাকে তার বাবার সাথে একবার দেখা করাইবে। সবাই তাকে এমনটা করতে মানা করে, কারণ সে যদি এমনটা করে তাহলে সে কখনো তার দুনিয়ায় ফিরে যেতে পারবে না এবং এটাতে সমস্ত কিছু বদলেও যেতে পারে। সে চিরজীবনের জন্য অদৃশ্যও হয়ে যেতে পারে। হাবিক বলে, আমি যদি সোহার প্রমিস পূরণ না করতে পারি তাহলে নিজেকে কিং কিভাবে বলতে পারি? সোহা যখন একথা জানতে পারে তখন সে হাবিককে এমনটা করতে মানা করে। সে বলে, আমি তো বাবাকে হারিয়ে ফেলছি, কিন্তু এখন আমি তোমাকেও হারাতে চাই না। হাবিক সোহার কাছ থেকে প্রমিস নেয়, বলে, আমি যাওয়ার পর তুমি তোমার লাইফ সুন্দরভাবে পার করবে এবং আমি তোমার বাবাকে খেয়াল রাখবো, কারণ আমি তো ওয়াটার গড। হাবিক সোহাকে নিয়ে নদীর কিনারে যায়। সোহা মনে করছিল হাবিক তার দুনিয়ায় ফিরে যাওয়ার কথা বলছিল, কিন্তু হাবিক তার প্রমিস পূরণ করতে যাচ্ছিল। হাবিক সোহাকে কিস করে আর বলে, তোমার লাইফ সুন্দরভাবে পার করবে, আমি শুধুমাত্র চাই তুমি খুশি থাকো। আর তার কথায় সোহা সবকিছু বুঝে যায় যে হাবিক কি করতে চাচ্ছে। হাবিক বলে, আমি তোমাকে তোমার বাবার সাথে দেখা করাবো। এই বলে হাবিক সোহাকে নিয়ে নদীতে লাফ দেয়, যেখানে হাবিক তার পাওয়ার ইউজ করে সোহাকে তার বাবার ডেড বডির সাথে দেখাও করায়। তারপর তারা ফিরে আসে। হাবিক তার পাওয়ার ইউজ করে ফেলছে, যেটাতে এই দুনিয়াতে তার নাম নিশান সবকিছু শেষ হয়ে যাবে, তাকে কেউ মনে রাখতে পারবে না। সোহা তাকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে এমনটা করতে মানা করছিলাম, আর আমিও একটা প্রমিস করছি আমি সবকিছু ঠিক করে দিব।
তখন হাবিক বলে, তুমি এসব কি বলছো? তারপর সবাই ওখানে চলে আসে এবং হাবিককে বলে সোহা এই প্রবলেমের একটা সমাধান বের করছে। জুডং সোহার বাবার পকেটে একটা ট্যাবলেট পাইছিল, যেটা ডিভাইন সার্ভেন্টের একটা ইচ্ছাকে পূরণ করতে পারে। সোহা তো ডিভাইন সার্ভেন্ট, আর সোহা বলে আমার ইচ্ছা হলো সবকিছু আগের মতো নর্মাল হয়ে যাক এবং হাবিক পুনরায় কিং হয়ে যাক এবং সে যেন কখনো অদৃশ্য না হয়ে যায়। জুডং এই ট্যাবলেটকে সোহার হাতে রেখে উইশকে ক্র্যান করতে যাচ্ছিল, তখনই ওখানে বুড়া একটা লোক চলে আসে। এটা আর কেউ না বরং হাইব্রিস্ট ছিল, মানে গডদের প্রধান। এটা ওই লোক ছিল যে সোহাকে একবার ট্যাক্সির ভিতরে তাকে সাহস দিছিল এবং হাবিককে প্রথম ইনকামের টাকা দিছিল। হাইব্রিস্ট বলে, এসব কি হচ্ছে? মোরা সবকিছু খুলে বলে। তো হাইব্রিস্ট বলে, ডিভাইন সার্ভেন্টের পাওয়ারকে তোমরা হাবিকের উপরে নষ্ট করছো। তখন মোরা বলে, তার উপর যদি এই পাওয়ার ব্যবহার না করা হয় তাহলে সে তার দুনিয়ায় ফিরে যেতে পারবে না। হাইব্রিস্ট বলে, হাবিক তার মিশন পূরণ করছে। হাবিক এখন মনে মনে ভাবে তার নতুন মিশন দেওয়া হয়েছিল, সে গড স্টোন মানুষের দুনিয়ায় কেন রাখা হয়েছিল? গড মানুষকে প্রোটেক্ট করার জন্য অ্যাক্সেস করে, সে যদি একটা মানুষকে প্রোটেক্ট না করতে পারে তো এই দুনিয়াকে কিভাবে প্রোটেক্ট করবে? গড স্টোন মানুষের ভিতর রাখা হয়েছে যাতে সে তাদের প্রোটেক্ট করতে পারে। হাবিক প্রশ্নের উত্তর বের করতে পারছিল, হাবিকের মিশনও পূরণ হয়ে যায়। হাইব্রিস্ট হাসতে হাসতে বলে, একদম ঠিক, তুমি তুমি তোমার মিশন পূরণ করছো, আর তুমি তো অদৃশ্য হবে না, কারণ তুমি তোমার পাওয়ার মিশনের জন্য ব্যবহার করছো। আর সোহা এই ট্যাবলেটের পাওয়ার অন্য ইচ্ছা পূরণের জন্য করতে পারে। হাইব্রিস্ট এটা বলে চলে যায়। তখন হাবিক বলে, তুমি তোমার বেস্ট উইশ কোনটাই এটা চাও? তো সোহা বলে, আমার উইশ হলো তুমি আমার কাছে থাকো, যতদিন আমি মরে না যাই ততদিন। আমি মরার পর তুমি ফিরে যেও আর কিং হয়ে যেও, ততদিন তুমি শুধু আমার নিকটে থেকো। ওদিকে সিংয়ের মন অনেক খারাপ হয়, কিন্তু খুশিও হয়। হাইব্রিস্ট তার কাছে যায় আর তাকে বলে, এই জন্মে তুমি অনেক ভালো কাজ করেছো এবং তার পাওয়ারের দ্বারা আর কখনোই ক্ষতি হবে না। সোহার উইশ পূরণ করার জন্য হাবিককে তার দুনিয়ায় একবার যাওয়ার প্রয়োজন ছিল, তো সে তার ওয়ার্ডে চলে যায় আর সোহা তার ফিরে আসার অপেক্ষায় থাকে। একদিন রাত্রে সোহা ক্লিনিক থেকে বাসায় ফিরছিল, তখন সে দেখে হাবিক ওই জায়গায় তার জন্য ওয়েট করছে। তারা দুজন জড়িয়ে ধরে এবং বাসায় চলে আসে, আর এটাতে সবাই অনেক খুশি হয়। তো এখানে সবাই যখন খুশি তখন তোমরাও আমাকে একটু খুশি করে দাও একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে। আর গাইস, এখানেই Bride of the Water God ড্রামাটির happy ending হয়। এবার থেকে নতুন নতুন ড্রামা দেখতে পাবে। আর হ্যাঁ, তোমাদের অনেক অনেক ভালোবাসা রইলো আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওটা একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি জানি আজকের ভয়েস ওভারটা সেই রকমের বাজে হয়েছে, তারপরেও ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, take love, bye bye.